রাজনীতিবিদরা অতিমাত্রায় ক্ষমতা লোভী হওয়া, এটা আমরা কখনোই সাপোর্ট করি না। আমাদের রাজনীতিবিদ যারা, তারা আসলে এই ফ্রেমিংটাকে ভাঙতে চাচ্ছেন না কেন জানি। তো এটার মূল কারণ হচ্ছে তারা কি আবার নিজেদের মধ্যে ফ্যাসিবাদের চর্চা অথবা দীর্ঘদিনের যে স্ট্রাকচার, এটার উপর থেকে আবার নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে চায় কিনা। জুলাই আগস্টের পর যে প্রক্রিয়ায় ইন্টারিম গভর্নমেন্ট গঠন হয়েছে, তো এখানে দুঃখজনক বিষয় হলো যে জুলাই স্পিরিটকে ধারণ করে যে সংস্কারগুলো গত এক বছরে হয়ে যাওয়ার কথা ছিল এবং ফ্যাসিবাদের যে ফ্রেমিং এখানে তৈরি করা হয়েছে, যে স্ট্রাকচারটা গত 15 বছর তৈরি হয়েছে, এটাকে ভেঙে একটি নতুন জুলাই স্পিরিটকে ধারণ করে একটা ফ্রেম দাঁড় করানোর কথা ছিল। কিন্তু এখানে দুঃখজনক হলো যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আমরা সেই সদিচ্ছা, সেই উদারতার ঘাটতি পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে ঐক্যমত কমিশনের বেশ কিছু রিপোর্ট আমাদের কাছে এসেছে এবং সেখানকার আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে অনেকগুলো বক্তব্য অথবা তাদের ভিতরে যে ডিবেটগুলো হয়েছে সেটা দেখেছি। তো সেখানে আমরা খুবই আশাহত হয়েছি যে আমাদের রাজনীতিবিদ যারা, তারা আসলে এই ফ্রেমিংটাকে ভাঙতে চাচ্ছেন না কেন জানি। তো এটার মূল কারণ হচ্ছে তারা কি আবার নিজেদের মধ্যে ফ্যাসিবাদের চর্চা অথবা দীর্ঘদিনের যে স্ট্রাকচার, এটার উপর থেকে আবার নতুন করে ফ্যাসিবাদ কায়েম করতে চায় কিনা, এটা যথেষ্ট প্রশ্ন জাগে আমাদের মাঝে। তো ছাত্র সংগঠন হিসেবে, ছাত্র শিবিরের জায়গা থেকে একটি সচেতন সংগঠন হিসেবে আমরা অবজার্ভ করছি, বিশেষ করে শহীদ পরিবারের সাথে আমরা যেখানে মত বিনিময় করেছি, কথা বলেছি, সবার বক্তব্য হচ্ছে তারাও নির্বাচন চায়, তবে তার আগে গণহত্যার একটি উল্লেখযোগ্য দৃশ্যমান বিচার তারা চায়। পাশাপাশি জুলাই যে ঘোষণাপত্র হয়েছে, সেখানেও আপনি দেখবেন যে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু বাদ পড়েছে। এর মধ্যে যারা এখানে স্টেক ছিল, অবদান রেখেছে, মিডিয়া কর্মী, এরপরে বিদেশে যারা অবস্থান রেখেছে, রেমিটেন্স যোদ্ধা, এরপরে হচ্ছে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট ছিল, এরপরে প্রত্যেকটা স্টেক্সের নাম উল্লেখ করা, এই বিষয়গুলো আসেনি। এটা খুবই আশাহত হয়েছি। পাশাপাশি হলো যে সংস্কারগুলো, যে সেটাও শহীদ পরিবার থেকে বারবার বলা হয়েছে যে তারা যেন একটা স্থায়ী সংস্কার এবং স্থায়ী পরিবর্তনের দিকে বাংলাদেশ যায়, তারা সেটা চায়। কিন্তু তাদের এই চাওয়াটাকে উপেক্ষা করে রাজনীতিবিদরা অতিমাত্রায় ক্ষমতা লোভী হওয়া, এটা আমরা কখনোই সাপোর্ট করি না।